একটি নয়, দুটি নয়, সাতটি কালার নিয়ে বর্তমানে বাজারে সবাইকে আকর্ষণ দেওয়ার জন্য Hero Xtreme 125 R এর এই 7টি কালার কিন্তু রংধনু 7টি কালার আমাদের নিলয় মোটরসের তেজগাঁ শোরুমে আপনারা দেখতে পাবেন এবং সবগুলোই বেশ সুন্দর এবং আকর্ষণীয়। এবং বর্তমানে আমার জানা মতে কোনো মডেলেরই এতগুলো কালার কিন্তু মার্কেটে অ্যাভেলেবল নেই। আপনারা ইতিমধ্যে হিরোর Xtreme 125 R এর এই 6টা কালার দেখেছেন। এর নতুন যে কালারটা সম্প্রতি আমাদের শোরুমে এসেছে সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্লুর কম্বিনেশন। এটা কেন হয়েছে? কারণ হচ্ছে যে আপনারা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং আমাদের Hero কর্তৃপক্ষের কাছে কিন্তু বিভিন্ন কালারের জন্য আপনারা সাজেশন দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে Hero এই মডেলটাতে কিন্তু 7টি কালার আপনাদের জন্য প্রেজেন্ট করেছে। তো এই কালারটি হচ্ছে তার সর্বশেষ এবং সপ্তম কালার। এই কালারটি আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ব্ল্যাক উইথ ব্লু, এই কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনি আমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনার পার্সোনালি যদি কোনো কালার পছন্দ থেকে থাকে বা নতুন কোনো কালার যদি আপনি চান সেটাও কিন্তু আমাদের এখানে ছবিতে দিতে পারেন। আর এর পাশাপাশি আমাদের বর্তমানে বাকি যে 6টি কালার আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সিলভার উইথ ব্লু, এটা হচ্ছে ভাইরাল কালার, স্পেশাল এডিশন হলুদিয়া পাখি ইয়েলো কালার, এটা হচ্ছে সলিড ব্ল্যাক, এটি হচ্ছে ব্ল্যাক উইথ রেড, এটা হচ্ছে silver blue and silver red. এই সাতটি কালারে আপনারা কিন্তু Hero Xtreme 125 R আমাদের নিলয় মোটরস তেজগাঁ শোরুমে দেখতে পাবেন এবং মার্কেটে আশা করি আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে রেগুলার যে প্রাইসগুলো, রেগুলার যে কালারগুলো ছিল, that means black, silver black, silver blue এবং সিলভার রেড, এই তিনটি কালার পাচ্ছেন আপনারা 1,74,000 টাকায়। এবং নতুন যে কালারগুলো এসেছে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক সিলভার এবং ব্ল্যাক ব্লু, এগুলো পাচ্ছেন 1,75,000 টাকায়। আর সর্বশেষ স্পেশাল এডিশন যেটা হলুদিয়া পাখি, সেটা হচ্ছে 1,76,000 টাকা। আমরা নিলয় মোটরসের অফিসিয়াল শোরুমগুলোতে ক্রেডিট কার্ডের মাধ্যমে 50% ডাউন পেমেন্ট এবং 50% ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। যদি আপনার বা আপনার পরিচিত যে কারো কোনো ক্রেডিট কার্ড থাকে, সেই ক্রেডিট কার্ডটা দিয়ে কিন্তু আপনি 87,000 টাকা থেকে শুরু, মানে যদি 1,74,000 টাকা প্রোডাক্টের প্রাইস হয় তাহলে 87,000 টাকা আপনি ক্যাশ, আর বাকি 87,000 টাকা যে কারো ক্রেডিট কার্ড দিয়ে যদি পেমেন্ট করেন তাহলে আমরা ব্যাংক ভেদে 12 মাস পর্যন্ত 0% ইএমআই সুবিধা প্রদান করে থাকি। এছাড়া আপনি চাইলে ব্যাংক ভেদে 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধাটা নিতে পারেন, সেক্ষেত্রে একটা সার্ভিস চার্জ অ্যাড হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা হিরোর Xtreme 125R এই 7টি কালারের মধ্যে আপনি আপনার পছন্দের কালারটি বেছে নেবেন এবং আমরা রেজিস্ট্রেশনও করে দিচ্ছি স্বল্প সময়ের মধ্যে। এবং আপনি যদি এছাড়াও কোনো কোয়েরি বা আপনার ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কোনো সহযোগিতা আপনার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আমাদেরকে নক করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সেক্ষেত্রে সুবিধা বা সহযোগিতা করার জন্য। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও বা নতুন কোনো আপডেট নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিরোর সাথেই থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।